Kakoli Academy র পক্ষ থেকে আবার একটা আমরা ভিডিও নিয়ে চলে এসেছি। আগে একদিন বিজ্ঞাপন তৈরি করেছিলাম এবং বিজ্ঞাপনের ভিডিও তৈরি করেছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে পরবর্তী আরেকটা বিজ্ঞাপনের ভিডিও আমি তোমাদেরকে তৈরি করে দেব। তো চার রকমের বিজ্ঞাপন আছে, আগের দিনকেও বলেছি আমি যে বাণিজ্যিক, অবাণিজ্যিক, ব্যক্তিগত আর জনস্বার্থমূলক। আগের দিনকে তোমাদেরকে একটা জনস্বার্থমূলক বিজ্ঞাপন দিয়েছি, যেটা পরীক্ষাতে খুবই আসে, দেখবে তোমাদের আসতেও পারে পরীক্ষায়। আর আজকে একটা বিজ্ঞাপন তৈরি করাচ্ছি, যেটা হচ্ছে বাণিজ্যিক বিজ্ঞাপন, যেখানে তুমি একটু এদিক ওদিক কথাবার্তা, ভালো দৃষ্টি আকর্ষণকারী কথাবার্তা তুমি লিখতে পারবে। তবে বিজ্ঞাপন করার আগে একটা কথা তোমাদেরকে মাথায় যেটা রাখতে হবে, সেটা হচ্ছে যে বিজ্ঞাপন করার আগে একটা স্কেল দিয়ে এবং রুল বা কালো পেন দিয়ে বা ডার্ক পেন্সিল দিয়ে তোমরা একটা দেখো একটা ছক তৈরি করে নেবে, এটা সুন্দর করে করে নেবে আগে একটা। করার পরে দুটো পেন নেবে, একটা হচ্ছে কালো পেন নেবে, একটা নীল পেন নেবে। কালো পেনগুলো একটু বড় করে বোল্ড করার জন্য খুব ব্যবহার করতে হবে। আমরা এখানে একটা দেখো বোর্ডের দিকে লক্ষ্য রাখো, দেখো যে আমরা দেখাচ্ছি যে একটা বাণিজ্যিক বিজ্ঞাপন, যেন বাণিজ্য করার জন্য এই বিজ্ঞাপনগুলো তৈরি করা হচ্ছে, জনগণকে জানানো হচ্ছে, জ্ঞাত করানো হচ্ছে যে একটি অলংকারের দোকানের বিজ্ঞাপন তৈরি করো। এটা অলংকারের দোকানে আমরা পিসিচন্দ্র জুয়েলার্সকে বেছে নিয়েছি বা সেনকো গোল্ড, যা খুশি তোমাদের, বা যে কোনো সাধারণ তোমরা দোকানের নামও খুঁজে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এখানে দেখো পিসিচন্দ্র জুয়েলার্স আমরা বেছে নিয়েছি যে অর্ধ শতাব্দীর পথে, এরকম একটা লিখে দিয়েছি পিসিচন্দ্র জুয়েলার্স, কালো পেন দিয়ে কিন্তু সেই দোকানের নামটা লিখেছি। তোমার যদি অন্য কোনো কিছু পছন্দ হয়, জুয়েলার্সের নাম সেনকো গোল্ড পছন্দ হয় বা অঞ্জলি জুয়েলার্স পছন্দ হয়, তো সেটাও লিখতে পারো, কোনো অসুবিধা নেই। এবার লিখে দিলে, লিখে দেওয়ার পরে নীল পেন দিয়ে তোমরা যেটা লিখতে চাইছো, মনে মনে ভাবছো গয়নার মজুরির উপরে ছাড় বা কেনাকাটার উপরে ছাড় বা আকর্ষণীয় উপহারের কথা, এরকম তোমরা ব্যবহার করতে পারো বাণিজ্যিক বিজ্ঞাপনগুলোতে। এখানে দেখো যে দিয়েছি যে আমাদের দোকানে মজুরির উপরে দেওয়া হচ্ছে দশ শতাংশ ছাড়, এছাড়া এক লক্ষ বা তার বেশি মূল্যে কেনাকাটার উপরে পাবেন আকর্ষণীয় উপহার। উপহার প্লাস হচ্ছে কত শতাংশ ছাড় দেওয়া হচ্ছে, এটা এই বিজ্ঞাপনে দেওয়া হয়েছে। অন্য কথাও লিখতে পারো, অন্য কথাও দিতে পারো তোমরা। তো এখানে সেই লেখাটা নীল পেন দিয়ে লিখে দিলে আরও দু একটা কথাও তোমরা নিজেদের মতো অ্যাড করে নিতে পারো। আর তারপরে নিচে আবার কালো পেন দিয়ে আমরা লিখেছি কি যে আমরা হলমার্কযুক্ত সোনার গহনা বিক্রি করে থাকি, এটা এটা লিখে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখছো এইটা দেখবে একটা আকর্ষণীয় করার জন্য দেখো এরকম একটা ছকের মতো করে দিয়ে তার মধ্যে তাড়াতাড়ি করুন এরকম করে লিখে দিয়েছি। তো তাড়াতাড়ি করে লিখে দিয়েছি, তোমরা এরকম করে লিখে দেবে সুন্দর করে। এবার যোগাযোগটা দিয়ে দেবে পিসিচন্দ্র জুয়েলার্স, বড়বাজার, কলকাতা নয়। এবার তোমরা অন্য যা অ্যাড্রেস দিতে চাইছো সেই অ্যাড্রেসটা দিতে চাই দিতে পারো। কিন্তু বিজ্ঞাপন তৈরি করার জন্য আরেকটা কথা আমি তোমাদেরকে আগের দিনকেও বলেছিলাম, সেটা হচ্ছে কাটাকুটি করা যাবে না কোনো রকম। এখানে কাটাকুটি যা তুমি লিখে দিলে সেটাই লিখে দিলে, তুমি ওখানে কিন্তু কিছু কাটাকুটির অবকাশ নেই, এখানে কাটাকুটি করা যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। বিজ্ঞাপনে কখনো কাটাকুটি করা যায় না।
তো এই একটা জনস্বার্থ, আমরা আগের দিন জনস্বার্থমূলক বিজ্ঞাপন, আজ দেখো একটা বাণিজ্যিক বিজ্ঞাপন তৈরি করেছি। এইভাবে বিজ্ঞাপনগুলো তোমরা তৈরি করবে, সুন্দর করে করবে, কালো পেন দিয়ে নীল পেন দিয়ে করবে, আর মোটা করে লিখবে, আর নীল পেনগুলো একটু আকারে ছোট করে লিখবে। আর তোমাদের আরও দু রকম বিজ্ঞাপন আছে, যদি তোমাদের প্রয়োজন পড়ে, মনে হয় যে সেই বিজ্ঞাপনগুলো তোমাদের দেওয়া দরকার, তাহলে তোমরা অবশ্যই আমাকে জানাবে। জানালে আমি তোমাদেরকে পরবর্তী দুটো বিজ্ঞাপন তৈরি করে দেব, তোমরা দেখতে থাকবে। আর তোমরা Kakoli Academy-র যে বিজ্ঞাপন মানে তোমাদের ভিডিওগুলো আছে, জনগণের অনেকের প্রয়োজন হতে পারে, তোমাদের বন্ধু টন্ধুদেরও দরকার হতে পারে, যারা হয়তো নিয়মিত এখানে ক্লাস করতে পারে না বা আসতে পারে না দূরত্বের কারণে, তাদেরকে তোমরা জানিয়ে দেবে, তোমরা শেয়ার করে দেবে। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা কমেন্ট করে জানাবে, লাইক করবে।